নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের দর্শন করাতে এসেছি চারিগ্রাম শ্রী Ramkrishna ashram. এই চারিগ্রাম Ramkrishna ashram অর্জুনপুর অবস্থিত। এটি কলকাতার একদমই কাছে, মানে কলকাতার মধ্যেই বলতে পারেন। তো এটা শ্রী Ramkrishna ashram. আপনারা জানেন Ramkrishna math, মিশন, আশ্রমের মধ্যে একটা পার্থক্য আছে। Ramkrishna math আর মিশন হচ্ছে যেটি বেলুড়ের সাথে সরাসরি যুক্ত, অর্থাৎ বেলুড়ের অধীনে সেগুলো। আর Ramkrishna ashram হচ্ছে শ্রীরামকৃষ্ণ অনুগামী এবং ভক্তমণ্ডলী দ্বারা পরিচালিত একটি প্রাইভেট অর্গানাইজেশন, সেগুলোই আশ্রমের আন্ডারে পড়ে। তো এমনই একটি আশ্রম আমি খোঁজ পেয়েছিলাম, চারিগ্রামে হয়ে উঠেছে। সেই অর্জুনপুর চারিগ্রাম আশ্রমে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে চলেছি। এই আশ্রমটি দর্শন করানোর কারণ হচ্ছে আশ্রমটির পরিবেশ। কলকাতার মধ্যে একটা সুন্দর ছিমছাম একটা শান্ত অনাবিল পরিবেশে যে এমন সুন্দর একটা আশ্রম আছেন আপনারা ভাবতেও পারবেন না। ছোট্ট পরিসর, আশ্রমটির পরিসর কিন্তু খুবই ছোট, কিন্তু খুব সুন্দর। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, শুনেছিলাম এই আশ্রমটির কথা, এবং যখন দেখতে পেলাম ভাবলাম আপনাদেরকেও দর্শন করিয়ে দিই। তাহলে চলুন আজকে চারিগ্রাম শ্রীরামকৃষ্ণ আশ্রমটি আপনাদের দর্শন করাই। এটি আপনারা যাবেন কিভাবে? আপনারা উত্তর কলকাতা নাগেরবাজার নামটি নিশ্চয়ই শুনেছেন। নাগেরবাজার থেকে ডান দিকে ঘুরলে লেকটাউনের দিকে রাস্তা। আপনার একটু এগিয়ে গেলেই একটা অটো টোটো ওখানে আছে, তারা অর্জুনপুর অর্জুনপুর বলে হাঁকে। সেই অর্জুনপুরের অটোতে আপনারা উঠবেন বা টোটোতে উঠলে আধ ঘন্টার মধ্যেই আপনারা পৌঁছে যাবেন এই চারিগ্রাম শ্রীরামকৃষ্ণ আশ্রমে। এখানে সন্ধ্যাবেলা প্রত্যেক দিন আরাত্রিক হয়, 1 এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বর 6:30টায়, আর 1 অক্টোবর থেকে 1 মার্চ পর্যন্ত সন্ধ্যে 6টায়। এখানে আপনারা এসে আরাত্রিকও দর্শন করতে পারেন। অপূর্ব এখানে কিন্তু আরাত্রিক হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই অপূর্ব। আপনি আশ্রমের চারপাশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে। তো আমি যেরকম বলছিলাম যে আপনারা অটো বা টোটোতে করে অর্জুনপুর নামবেন, আর অর্জুনপুরের এই চারিগ্রাম আশ্রমের সামনেরই আপনাদের নামিয়ে দেবে। মরে আশ্রম প্রাঙ্গণে রয়েছে এটি শিব মূর্তি, শিবলিঙ্গ, শিবলিঙ্গ বেলগাছ রয়েছে, বেলগাছতলায় বসে আছেন স্বয়ং শিব দেবাদিদেব মহারাজ।
ঠাকুরের যে 12 জন পার্ষদ রয়েছেন, এই 12 জন পার্ষদ আপনারা জানেন যে প্রত্যেকের বাড়ি লোকেট করা পসিবল হয়নি, অর্থাৎ প্রত্যেকের বাড়ি কলকাতায় বা কলকাতার বাইরে কোথায় আছে সেটা লোকেট করা পসিবল হয়নি। আর যেগুলো হয়েওছে সেগুলো হয়তো ওনাদের পরবর্তী উত্তরসূরি যারা আছেন তারা এখনও বসবাস করছেন, তারা এখনও Ramkrishna math মিশনে দেননি। সুতরাং এর বাইরেও তো অনেক আশ্রম আছে যেখানে ঠাকুরের ভাবধারা এখনও প্রবাহিত করছেন এনারা। স্থানীয় মানুষের মধ্যে এনার প্রচার চলছে। ঠাকুরের ভাবধারা যত প্রচার হয় ততই মঙ্গল। মা বলতেন ঠাকুরের কথা যতই প্রচার হবে ততই মানুষের মঙ্গল। তো সেরকমই একটি আশ্রম, যে আশ্রমের মাধ্যম দিয়েই প্রচারিত হচ্ছে ঠাকুরের অনন্ত ভাবধারা, ঠাকুরের অনন্ত ভাব আর তার অনন্ত রূপ, অনন্ত লীলা। কতটুকুই বা আমরা পারি বুঝতে, তবে যেটুকুই ধরার চেষ্টা করি, যেটুকুই আঁকড়ে আমরা বাঁচার চেষ্টা করি, সেটুকুতেই শান্তি। তো এখানে দেখুন একটা স্টেজও আছে, এখানে অনুষ্ঠানও হয়। ঠাকুর মায়ের জন্মতিথি যখন হয় তখন একটা ছোট করে অনুষ্ঠানও হয়, তার ব্যবস্থাও রয়েছে এখানে। ঠাকুরমা স্বামীজির যেরকম ভক্ত, মানে ঠাকুরের 12 জন পার্ষদদের মধ্যে যেরকম লাটু মহারাজ, ওনার বাড়ি বিহারের পূর্ণিয়া অঞ্চলে ছিল, ওটাও লোকেট করা পসিবল হয়নি। তারপর শরৎ মহারাজ, স্বামী সারদানন্দজির বাড়ি, ওটাও লোকেট করা পসিবল হয়নি। এরকম অনেক, শুধুমাত্র ত্যাগী ভক্ত কেন বলবো, অনেক গৃহী ভক্তের বাড়িও আছে যেগুলো এখনও পর্যন্ত লোকেট করাও পসিবল হয়নি এবং খুঁজেও পাওয়া যাচ্ছে না, কারণ পরবর্তীকালে কর্পোরেশন রাস্তা বের করতে গিয়ে অনেক বাড়ি একবারে চাপা দিয়ে ভেঙে দিয়ে চলে গেছে। এটা হচ্ছে ওনাদের অফিস ঘর। আচ্ছা, আরেকটা এই জায়গাটা লোকেট করার একটা ইজি উপায় হচ্ছে অর্জুনপুর হাই স্কুল। অর্জুনপুর হাই স্কুলের লাগোয়া বিল্ডিংই এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ আশ্রমটা। এটা হচ্ছে, এবার ভেতরটা আপনাদের একটু দেখাই। ভেতরে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে ঠাকুরের মূর্তি, ঠাকুরের একটি পূর্ণাবয়ব মূর্তি আছে, মা আছেন, স্বামীজি আছেন, আছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি, আছেন গোপাল ঠাকুর। আমি একটু আগে ভাগেই গিয়ে পড়েছিলাম, তাই জন্য আমি পরিচালন কমিটি কাউকেই দেখতে পেলাম না। ভেতরটা একটু আলোর অপর্যাপ্ত রয়েছে, যার ফলে পুরোপুরি পরিষ্কার আসছে না। তবুও আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা মন ভরে প্রাণ ভরে ঠাকুরকে, মাকে দর্শন করুন, স্বামীজিকে দর্শন করুন।
ভেতরে চারপাশের দেওয়ালে ঠাকুরের 12 জন ত্যাগী পার্ষদদের ছবি রয়েছে, সেরকম রয়েছে মা ভবতারিণীরও ছবি। আরেকটি হচ্ছে যে আপনারা যারা নিচে বসতে পারেন না তাদের জন্য বসার জন্য বেঞ্চও আছে, চেয়ারও আছে। শরৎ মহারাজ, বাবুরাম মহারাজ, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, তুরিয়ানন্দজি মহারাজ, সকলের ছবি রয়েছে। এবং ঠাকুর মায়ের স্বামীজির অশেষ আশীর্বাদে ভেতরটি বেশ সুন্দর, শান্ত, স্নিগ্ধ এবং খুবই সুন্দর। বাইরের কোলাহল একদমই আশ্রমটির ভেতরে আসে না। এখানে কিছুদিন আগেই ঠাকুরের জন্ম মহোৎসব খুবই আড়ম্বরের সাথে পালন করা হয়েছিল। আমি তখনই এই আশ্রমটি খবর পাই। ইচ্ছা ছিল আপনাদের দর্শন করাবো, আজ সেই সৌভাগ্য হলো। এখানে ঠাকুর মা স্বামীজি দের তিথি পূজা উৎসব যেমন হয়, ঠাকুরের 12 জন ত্যাগী পার্ষদদেরও কিন্তু তিথি পূজা সমস্ত কিছুই কিন্তু অত্যন্ত ভক্তি সহকারেই কিন্তু এখানে পালিত হয়। সমস্ত কিছু বিকেলে পাঠ চক্র আলোচনা সব কিছুই এখানে হয়। আমি যখন গিয়েছিলাম সকালবেলা, তো সেই আপনাদের দেখাতে পারলাম না, তো যেটুকু পারছি আপনাদের সেটুকুই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। কতটুকু পারি জানি না, যেটুকু হয় সবটুকুই আপনাদের আশীর্বাদ, আপনাদের ঐকান্তিক ভালোবাসা, শুভেচ্ছা, সমস্ত কিছুই। এখানে কিন্তু ঠাকুরের দেখুন পূর্ণাবয়ব মূর্তি রয়েছে। আমি অনেক আশ্রমে কিন্তু মূর্তিও দেখি না ঠাকুরের, কিন্তু এখানে ঠাকুরকে পূর্ণাবয়ব মূর্তিতে প্রতিষ্ঠা করা হয়েছে দেখুন, আর সুন্দর সিংহাসনটিও। তাতেই বোঝা যাচ্ছে কত ভক্তি ভরে ঠাকুরের এখানে সেবা পূজা হয়। ছোট্ট একটা ভিডিও, ছোট্ট পরিসরে আপনাদের উপস্থাপনা করার চেষ্টা করলাম। আর আজকে ভিডিও তাহলে এই পর্যন্তই রাখি। ঠাকুর মা স্বামীজি সকলের আশীর্বাদ আপনাদের সার্বিকভাবে সুস্থ ও কল্যাণময় রাখুক। নমস্কার, ধন্যবাদ।